দেখো, পটল শার্টের মাছ কিন্তু ভালো ওঠেনি, কাজে সেটাকে নেওয়া যাবে না, কিন্তু বাজারে উঠেছিল, কিন্তু সে আনেনি। কি আনলো না আমুদি মাছ ভাজা। হ্যাঁ, ভীষণ ভালো খেতে, সেটাকে ভাজা হবে, পকোড়া হবে, খাওয়া হবে সবাই মিলে, ভালো লাগবে, তাই না? মা বাবা ছেলে। নিজের ছেলের কথা মনে থাকে কে জানে বাবা। নিজের ছেলের কথা যদি মনে থাকবে তাহলে তো দিনের বেলায় ছেলেটাকে খাওয়াবার কোনো মানে একটু টেস্ট করাবার, নতুন রাম দেখলাম তো আনলো, তা ছেলেটার কাছে তো নতুনই হবে, তাহলে তাকে খাওয়াবার একটু তো উৎসাহ থাকতো, অন্তত ছেলে খাক। না, এর তো নিজের দিকে নজর। আমি তো আমরা তো দেখতে পাচ্ছি, আমরা কেন আমরা কেন ও নিজের ভিউয়ার্সরা দেখতে পাচ্ছে যে কীরকম দিন দিন এর পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আগেও ছিল, কিন্তু পরিবর্তনটা এ আর লুকোতে পারছে না। কেন? কারণ এর হাতে ক্যামেরা, এর হাতে পুরো চ্যানেলটা, কাজে কি দেখাবে? প্রথম প্রথম একটুখানি যদি বা রাগ ঢাকে চলছিল, কিন্তু এখন তো নিজের স্বভাব, নিজের চরিত্র, এটা মানুষ কতদিন লুকোতে পারে? সবার কাছে চলে আসবে। তাহলে welcome to my channel, আশা করি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। তাহলে যারা আমার চ্যানেলে নতুন তারা ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক, কমেন্টস আর শেয়ার অবশ্যই চাই। আচ্ছা, প্রথমে আমি একটা কমেন্টস পড়বো আজকে, আমার নয়, অবশ্য করেই বাদরের চ্যানেলে, মানে আজকের আজকে যে ডেইলি ব্লগটা দিয়েছে তার একটা কমেন্টস এসছে, এবং কমেন্টসটা দেখে আমার মনে হয়েছে আমি একটু পড়ে শোনাই। যারা দেখার তা তো গিয়ে দেখবেই, কিন্তু আমার মনে হয়েছে যে ওদের ভিউয়ার্সদেরই কীরকম দেখার পরিবর্তন এসেছে, পড়ার চেষ্টা করছি। দেখুন, শোন দাদা, আগে আমি তোমার ব্লগ খুব দেখতাম এবং দেখতে ভালোবাসতাম, আর তুমি দিন দিন কীরকম যেন অকৃতজ্ঞ হয়ে যাচ্ছ। মানে আগে তুমি খুব খেয়াল রাখতে সবার, কিন্তু এখন সেটা রাখছো না। বিশেষ করে কিষাণুর দিকে তোমার একটুও খেয়াল নেই। কিষাণু কত রোগা হয়ে যাচ্ছে, হুম, কারণ তার মা কাছে নেই, মার মতো আর কি তার খেয়াল কেউই রাখতে পারবে না। আমি অ্যাজ it is কমেন্টসটা পড়ছি না, যতটুক বলা যায় ততটুক পড়ছি এবং চেষ্টা করছি তার পরিপ্রেক্ষিতে কিছু বলতে। এবার কিষাণুর খাবার ভিডিও দিতে বলেছে সে, যে একটা খাবার ভিডিও দেবেন তো। সত্যিই তো আমাদের প্রত্যেকের মনে হয়েছে যে খাওয়ার ভিডিওটা, মানে কিষাণু যে সারাদিন কি খায় সেটা একটু আমাদের মানে দেখতে ইচ্ছে হয়, মানে সেও ইচ্ছে প্রকাশ করেছে যে একটা খাওয়ার ভিডিও দেবেন। তারপর বলেছে কিষাণুকে তুমি খুব অবহেলা করছো এবং ওকে তুমি তোমার প্রপ হিসেবে ব্যবহার করছো। দেখো, তার ভিউয়ার্সরাই কিন্তু বুঝতে পারছে, এবং এ খুব পুরনো ভিউয়ার্স, প্রথম থেকেই এর চ্যানেলকে ফলো করে। তারপরে বলেছে এখনও তুমি যেসব প্রমোশনাল ভিডিওগুলো করো সেগুলোর সমস্তই কিন্তু তোমার বউয়ের অর্থাৎ টিনার নামেই আসে, সেটা আমরা সবাই জানি, সেটাও সে উল্লেখ করেছে। আর বলেছে যে আমি অনেক পুরনো ভিউয়ার্স, এখন তুমি ইউটিউবার, এখন তুমি ইউটিউবের টাকায় টিনাদির থেকে পাঁচ লাখ নিয়ে বাড়ি বানিয়েছো, তোমার একটুও অবদান নেই বাড়িটার ওপর, সব টিনাদির এফর্ট। তুমি তো জাস্ট রিসেন্ট চ্যানেলটা নিজের নামে করেছো, টিনাদি পাশে ছিল তাই তুমি এই জায়গায় এসেছো। টাকা ইনকাম করা অনেক কষ্টের, তুমি সহজেই অনেক টাকা দেখেছো, অকৃতজ্ঞ হয়ে উঠেছো। তাহলে তাহলে তার ভিউয়ার্সরাই তাকে বলে দিচ্ছে সে কি প্রকৃতির। আমাদের নতুন করে তাদের বোঝাবার প্রয়োজন নেই, এবং ধীরে ধীরে এই বোঝার পরিমাণটা বাড়বে বই কমবে না, কারণ যে স্বার্থপর তার চরিত্র সে বেশি দিন লুকিয়ে রাখতে পারবে না। দেখছো তো ও নিজেরকে নিয়ে কতটা ভাবে, যে ছেলেকে নিজের কাছে রেখে দিয়েছে। আমাদের কি মনে হবে যে যদি তার মা তাকে ছেড়ে চলে যায়, ধরে নিচ্ছি মা ছেড়ে চলে গেছে, মা ছেলেকে নিতে চাইছে না, আমরা ধরে নিচ্ছি, তাহলে কি হবে? বাবা প্রাণ দিয়ে ছেলেকে আঁকড়ে রাখবে, তার যত্ন করবে, তার যা যা তার ভালো হয় সেটা নিয়ে সারাদিন সে চিন্তা করবে, ভাববে, নিজের দিকে নজর দেবে। কিন্তু এই স্বার্থপর বাবা দিন দিন নিজেকে স্টাইলিস্ট করে তোলার দিকে নজর দিচ্ছে। কিসের জন্য? তার ছেলে রয়েছে, তার ছেলের প্রতি নজর নেই, তাহলে স্টাইলিস্ট করছে কেন? তার নিশ্চয়ই কিছু ভবিষ্যৎ ফিউচার প্ল্যানিং রয়েছে যেটার দিকে সে ফোকাস করতে চাইছে। তাহলে ছেলেটাকে সে রেখে দিয়েছে কেন? ছেলেটাকে ছেড়ে দিক, অন্তত যেখানে থাকলে ও ভালো থাকবে। এখানে কিসের ভালো আছে? আমরা তো একটুও ভালো দেখতে পাচ্ছি না। না তার প্রপার গাইডেন্স আছে, না তার প্রপার ডায়েট আছে, না বাচ্চাদের যেসব খাওয়া উচিত টাইমে টাইমে খাওয়া, এগুলো দেখালেও তো একটা ব্লগিং হয়, ওই দেখায় না তো। আচ্ছা, না রাত্রে ঠিকমতো পড়তে বসায়, দুবেলা পড়তে বসাতে হয়। হ্যাঁ, সকালবেলা যদি স্কুলে যায় বাচ্চারা এসে পড়তে চায় না, ঘুমিয়ে পড়ে। আমরা চেষ্টা করি সকালে বাচ্চা গেলে এসে তাদের ঘুম পাড়িয়ে দিতে, যাতে সন্ধেবেলা সে পড়াশোনাটা করতে পারে। কিন্তু না, এরা তো সারাদিন বাড়ির কাজ করে, এদের দুপুরে ঘুমটা হয় না, সেই জন্য এরা নিজেরাই সন্ধেবেলা খাটনি করতে চায়। মানে যে পড়াবে, বাবা তো ঘুরতে ব্যস্ত, সে তো সন্ধেবেলা তার চড়তে যেতে হবেই, সে চড়তে যেতে হবে, টানতে যেতে হবে, অনেক কিছু করতে যেতে হবে, হ্যাঁ, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে হবে, না হলে তার ঠিক ভালো লাগবে না, তাই না? কাজে ছেলে তো আমার রেখে দিতে হবে জাস্ট একটা এন্টারটেনমেন্ট, আমার ভিডিও পারপাস, ওই যে বলেছে প্রপ, সেইটা আর কিছু আমার মনের আক্রোশ মেটাবার জন্য আর আমার বংশটা টিকিয়ে রাখার জন্য। কারণ আমার আপাতত একটাই ছেলে, আপাতত যদি আমি ফিউচারে বিয়ে করি তখন দেখা যাবে, যদি সেক্ষেত্রে আবার কোনো ছেলে হয় তাহলে হয়তো এই ছেলেটা প্রকৃতপক্ষে আরও অবহেলার শিকার হবে। হ্যাঁ, পরবর্তী ক্ষেত্রে যদি মেয়ে হয় তাহলে হয়তো সেটা হবে না, বাবা এরা রিস্ক নেবে কিনা সন্দেহ। যাই হোক, কিন্তু এরম কিছু একটা ঘটতে চলেছে যেটা আমরা হিন্টস হিসেবে সবসময়ই পাই, কারণ চুল দাড়ি কাটা, নিজেকে প্রপার দেখানো, প্রপার ড্রেস আপ, কারোর বউ যেখানে চলে যায় পালিয়ে যায়, তার মতে তার সংসার করতে চায় না, তার মুখে কোনো দুশ্চিন্তা নেই, তার মনে কোনো চিন্তার ভাবনাই নেই যে আমি একা ছেলেটাকে কিভাবে মানুষ করব বা কী কী করব, তার ভবিষ্যৎ প্ল্যানিং। কেন এত কিছু শেয়ার করতে পারি, তার ফিউচার প্ল্যানিং শেয়ার করতে অসুবিধা না? ভবিষ্যতে যদি সেই প্ল্যানিং অনুযায়ী না চলতে পারি, তার জন্য সে প্ল্যানিং বলতে চায় না বা জানাতে চায় না। অবশ্য যদি প্ল্যানিং করবে তবে তো জানাবে, এর কোনো প্ল্যানই তো নেই। এ জানে নিজে কি করেছে যে এর প্ল্যানটা থাকবে, বা সেই স্ট্যান্ডার্ডের লোকের সঙ্গে কি এর ওঠা বসা, যে এর পড়াশোনা সম্বন্ধে কোনো জ্ঞান থাকবে বা ফিউচারে কি করতে হবে তাই জানবে। ওই এক আছে ভাড়া করা দিদি, যার ছেলেটা তো পড়াশোনার ধার পাশ দিয়ে যায়নি, তার জন্য অল্প বয়সে বিয়ে করে বসেছে, বিয়ে করে বসেছে, তারা বিয়ে দেয়নি। কিন্তু এটা কিন্তু কোনো চ্যানেলে, তার নিজের চ্যানেলে, ওই দিদির চ্যানেলে সে নিজে কিন্তু কখনো বলে বসে না যে আমার ছেলে এই করেছে, পড়াশুনো করেনি, হ্যাঁ পড়াশুনো করেনি, অল্প বয়সে পেকে গেছে, সে বিয়ে করেছে এবং সে আমার বাড়িতে থাকে না, সে তার শ্বশুর বাড়িতে গিয়ে থাকে। এ কথাটা কিন্তু সে কখনো বলে না, শুধু তার মেয়ের কথা বলে, মেয়ের পড়াশোনার দিকে খেয়াল রেখেছি, মেয়ে ওই করেছে, মেয়ে হ্যান করেছে, মেয়ে তান করেছে। হ্যাঁ, তার মানে তার দুটি সন্তান, একটি অযোগ্য, একটি যোগ্য। তাহলে সে প্রকৃত ভালো মা হয় কি করে? যে ভালো মা হবে সে দুজনের দিকেই সমান খেয়াল দেবে। আসলে তা নয়, সে কারোর দিকেই খেয়াল রাখেনি। একজন তো বোঝাই গেছে মেনটেন কীরকম, আর আরেকজনকে খেয়াল রাখতে হয়নি। যদি সে প্রকৃত শিক্ষিত বা চাকরি এখন অবধি আমাদের যেরকম বলে সেরকম যদি সত্যিই হয়, তাহলে সে তার নিজের ক্রেডিটে হয়েছে, তার পিছনে ওই ভাড়া করা দিদির কোনো অবদান নেই, কারণ তার নিজেরই তো প্রপার শিক্ষা নেই। সে শুধু যাই, ছেলেকেও হয়তো করেছিল, কিন্তু ছেলে শিক্ষা নিতে পারেনি আর মেয়েটা পেরে গেছে। এইটাই হয়েছে দুটোর মধ্যে তফাৎ। এদিক নেই ওদিক আছে। স্মার্ট ওয়াচ, সে কোন অফিসে চাকরি করে তার স্মার্ট ওয়াচ লাগে? মানে বাচ্চা বাচ্চা ছেলের শখের মতো ব্যাপার। একটা বুড়ো বাবা যার কিনা তিন বছরের ছেলে, বেশি বয়সে বিয়ে করলে যা হয়, হ্যাঁ, তার কিনা এই বয়সে স্মার্ট ওয়াচের শখ। আরে কোনো চাকরি করিস না বাকরি করিস না, তার আবার হাতে ঘড়ি পরা কোন কাজে লাগে? মোবাইল থাকলে আজকাল ঘড়ি কোন কাজে লাগে? ও তো সারাক্ষণ মোবাইল নিয়েই বসে আছে, তাতেই তো টাইম। স্মার্ট ওয়াচ কোন কাজে লাগে? হ্যাঁ, ওটা তো ভিক্ষাবৃত্তি, যেটা কিনা সেকেন্ডটা হাতে পড়লো। আর আরেকটা বন্ধুর দোকান থেকে কিনেছিল, টিকলো না, মানে সেটা হলো কম দামি কোনো মাল। যাই হোক, কিন্তু গিফটের জিনিস অবশ্য করেই দামি, সেটা হয়তো অনেকদিন টিকবে। আর টিকলো মানে আমার এটা চলছে না, আরেকটা পড়েছি, তার মানে আমার একটা প্রায় নষ্ট, তার মানে সবটাই দেখাতে হবে আমার ভিউয়ার্সদের। কারণ আবার যদি কোনো সহৃদয় ব্যক্তি আবার কোনো কিছু পাঠিয়ে দেয়, সব কিছুই আমি তো শেয়ার করি, আমার কি আছে কি নেই কি, আমার open to all, open secret আমার। মানে আমার আলমারি খুলেও আমি দেখিয়ে দিতে পারি, যদিও আমি দেখাই না, দেখালে ভালো হয়, কি আছে কি নেই অল ডিটেলস খাট এলো, ছেলের চাদর এলো, গায়ের কম্বল এলো, বালিশ এলো, এবার গদিটা আসবে, সবই কিন্তু গিফটেড। এই গিফটের উপরের জীবন, মানে এর হলো দয়ার জীবন। এর জীবনটাই হয়ে গেছে দয়াময়ের আন্ডারে, ভগবানের হাতে। কারণ এই যে এর নিজের তো কিছু কর্ম ক্ষমতা নেই, এর ভিউয়ার্সরাও বুঝতে পারছে, অনায়াসে কিছু টাকা হাতে পেয়ে গেছে, ব্যাস সেগুলোকে ও খুঁটে খুঁটে ব্যবহার করছে আর বাড়িটা করার চেষ্টা করছে। কারণ ওটা ভাঙিয়ে কিছু হয়তো ব্লগিং করছে। দেখো বাড়ি দেখি, ওই যে কেউ কেউ বলছে না রাজপ্রাসাদের মতো সুন্দর করে করছো, এ দেখতেও তো লোক আসছে, সেটার পেছনেও তো আমার কিছু ভিউজ কাজ করছে, আমার রেভিনিউ আসছে, কাজে আমি ইনভেস্ট করছি, তার বদলে আমার কি হবে, ফায়দা আছে। আমি সব কিছুতেই ফায়দা দেখি। হ্যাঁ, ওই যে ছেলেকে প্রপ হিসেবে ব্যবহার করি, আর মা বাবাকে তো যেভাবে যেভাবে, বাবাকে তো ব্যবহার করতে হয় না, বাবা তো বাড়ির পাহারাদার, শুধু আমরা নয় সবাই জানে। কারণ সব জায়গায় বাবা যেতে পারে না, বাবা মেইনলি বাড়ির জন্য, কারণ বাড়ি তো লোকে চাকা ফিট করে অন্য জায়গায় নিয়ে যাবে, কাজে বাবাকে ওখানে দাঁড়িয়ে থাকতে হবে যাতে কেউ চাকাটা না ফিট করতে পারে, এই জন্য বাবা ওখানে দাঁড়িয়ে থাকে। আর মাকে সবসময় নিয়ে যেতে হয়, কারণ ছেলে থাকলে মাকে সামলাবে কে, এই কারণে নিয়ে যেতে হয়, ব্যাস। আর নিজে তো আমি সব জায়গায় যাবোই, এখানে গাড়ি ফুটিয়েছি, সে গাড়িটাকে নেবো, নিয়ে চলে যাব, ব্যাস হয়ে গেল। বলে না, মানে আমার যদি যোগ্যতা না থাকে, ওই যে ওই কথাটা আমার কেবলই কানে ভাজে, ওই বাদরের হাতে খোন্তা, অ্যাকচুয়ালি তাই, ওই খোন্তা অর্থে বাদরের হাতে কিছু টাকা এসে পড়েছে, যেটা কিনা ও ভাবছে আমি কত হনু, নিজেকে হনু ভাবছে, বাদরের থেকেও বড় ভাবছে, হনুমান টাইপের। সেই জন্য নিজের যোগ্যতাটা সে যাচাই করছে না, সে ভাবছে আমি এর থেকেও বেশি কিছু পেতে পারি, আরও কিছু আমি ডিজার্ভ করি যেটা আমি পাইনি, তার জন্য আমি নিজেকে সেভাবে প্রিপেয়ার্ড করছি। আর সেখানে কে ধুনো মারছে? ওই ভাড়া করা দিদি। হ্যাঁ, ও ভাড়াটে দিদিই বটে, এজেন্ট করলে এজেন্টদের অপমান করা হয়, ভাড়াটে দিদি এইসব তার কানে বুলি দিচ্ছে, না তোমার অনেক বেশি যোগ্যতা, টিনা সেটা বোঝেনি, টিনা চলে গিয়ে ভালোই হয়েছে, তুমি আরও অনেক কিছু বড় করে দেখাবে। হ্যাঁ দেখাও, আমরাও দেখবো, কারণ এটা দেখার জন্যই বসে আছি। ব্লগিং চ্যানেল না, সবটা দেখাও, সবটা বোঝাও, এবং ভিউয়ার্স এবং আমরা ক্রিয়েটাররা তো অবশ্য করেই আছি সব কিছু বোঝার এবং দেখার জন্য এবং রোস্ট করার জন্য। অবশ্যই রোস্টিংই তো করি, করতেও চাই, কিন্তু সেভাবে করতে চাইছি না, কারণ শুধুমাত্র তোমাদের কোথায় কোন খামতিটুকু আছে সেটুকু শুধু বাইরে বের করে আনার চেষ্টা করছি, ব্যাস। কারণ ভুল ত্রুটি তো করবেই, সেই রকম তো মস্তিষ্কে মগজে কিছু নেই, যেটুকু আছে সেটুকু মানে কি বলবো ওই টাকার পেছনেই লাগানো আছে, ব্যাস। আর ওই দিনের শেষে কথা, নিজের সম্পত্তি, আরে সম্পত্তি নিয়ে ধুয়ে জল খাও, যতদিন আমরা এই জগতে আছি ততদিন ওটা আমার, আমাদের পরে ওই সম্পত্তি কার?
কারণ সম্পত্তি সম্পত্তির জায়গায় চিরকাল থেকে যাবে, মানুষ শুধু চেঞ্জ হবে, অর্থাৎ ওনার চেঞ্জ হবে। কাজে ওইসব ভাঙিয়েই তুমি খাও। তোমার জীবন তোমার ভগবান তোমাকে দিয়েছে, সেটাকে তুমি সঠিক হয়ে তুমিই চালাতে পারো, আর কেউ চালাবার জন্য সেখানে নেই। ভগবান চোখ, কান, নাক, সমস্ত মগজ সব দিয়ে পাঠায়, কে কিভাবে সেটাকে ইউটিলাইজ করবে সেটা তার ব্যাপার। এরপরে ভগবান আর কিছু দেয় না, কারণ তোমার বিচার বুদ্ধি তোমার, ঠিক আছে? আমরা যেটা বলি ভগবান করবে, ভগবান দেখবে, ওটা ভগবানের উপর একটু চাপিয়ে দেওয়া হয়। আসলে কি হয়, নিজেদের স্ট্রেংথকে আমরা কাজে লাগাই না, আমরা অলস প্রকৃতির না, আমরা যখন হতাশ হয়ে যাই তখন ভগবানের হাতে ছেড়ে দিই। আসলে সেটা না, যে কোনো প্রবলেম, যে কোনো বিপদ যখন আসে তখন মানুষকে একটু মাথা ঠান্ডা রাখতে হয়, একটু ধৈর্য ধরতে হয়। ওই ধৈর্যটাই হচ্ছে সময়। সময় থাকলে, সময়ের অপেক্ষা করলে, ধৈর্য ধরে সময়ের সঙ্গে যদি আমরা ওয়েট করি, তাহলে সেই প্রবলেমটা থেকে আমরা যেভাবেই হোক বেরোবার চেষ্টা করি বা সেই প্রবলেমটার সঙ্গে নিজেদের মানিয়ে নিই। যাই হোক, এটা একটা অন্য ধরনের কথা চলে আসছে যা এই সব এই বোকা বাদর হনুর মাথায় কোনোদিনই ঢুকবে না। ও শুধু আজ বোঝে, ভবিষ্যৎটাকে সে সেভাবে বোঝে না। দেখায় আমি বুঝি, কিন্তু আদৌ কিছু বোঝে না। তার জন্যই সে নিজের প্রকৃত ইমেজটাকে সামনে নিয়ে আসতে পারছে। কারণ কতদিন কতদিন এই লুকোচুরি চলবে। যাই হোক, আমোদি মাছ খাওয়া হয়ে গেল। বাবা তো খেতে খেতেই, রান্না করতে করতেই খাওয়া হয়ে গেল। মা খেলো কিনা দেখায়নি, আমার তো মনে হয় মাও খায় অ্যাকচুয়ালি, যেটা দেখায় না। আর যা পড়ে রইলো বাবা খেলো, তারপরে তিনজনে বসে খেয়ে নিল। বললো ছেলের জন্য রেখে দেবো, কিন্তু ছেলে সন্ধেবেলা ঘুমিয়ে পড়েছে। আদৌ পড়াশোনাই করে না, করে না, হয়তো করাতে বসে তখনই ও ঢুলতে থাকে আর ঘুমিয়ে পড়ে। ব্যাস, ঘুমোলে তো এদের শান্তি, নিজেদের মতো নিজেরা থাকতে পারে। কারণ যতই হোক বাবা মার বয়স হয়েছে, তাদের কি ওই এনার্জিটা আছে? আর যে বাবা এত বড় মুখ করে ছেলেকে রেখে দিয়েছে, দেখভাল করবে, মানুষের মতো মানুষ করবে, সে তো সন্ধে হলেই তাকে বেরোতে হয়, অনেক কাজ, এবং বন্ধুর ঠেকে যেতেই হবে, সেখানে গিয়ে টাইম স্পেন্ড করতেই হবে। তারপর রাত্রে আসবে, চোখ লাল করে বলবে প্রচণ্ড ঘুম পেয়েছে, এবং সঙ্গে যদি খিদে পায় খাবে, তারপরে কিছু বকবক করবে এবং গুড নাইট, হয়ে গেল ব্লগিং শেষ। ঠিক আছে? তাহলে আমরা কিন্তু আসলে ওই কথাটুকু শোনা বা দেখা বা কিষানোর জন্যই ব্লগিংটা দেখি। এই কিছু জিনিস যদি ক্রমশ কমে যায় বা আর না দেখানো হয়, মনে হয় না এই ব্লগিংটা সেভাবে চলবে। এরকম অনেক ডেইলি ব্লগার আছে যাদের চ্যানেল ক্রমশ বসে যাচ্ছে এবং পরবর্তী ফিউচারটা আমরা ক্রমশ সামনে দেখতেই পাবো। ঠিক আছে, তাহলে এইটুকুই বলার ছিল তোমাদের এখনকার মতো। আবার আসবো অন্য সময় অন্য কোনো একটা নতুন ভিডিওর সাথে। টাটা।